পদক্ষেপের কথা সবাইকে জানাচ্ছি। সেটি হচ্ছে আপনারা অলরেডি পেছনে দেখতে পাচ্ছেন।
সংবাদ পাটিকা থেকে চলচ্চিত্রে নাম লেখান চিত্রনায়িকা শবনম বুবলি। বসগিরি দিয়ে রূপালী পর্দায় পা রেখে ইতিমধ্যে দুই ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন বুবলি। চলচ্চিত্রের পাশাপাশি ফটোশুটেও ব্যস্ত সময় যাচ্ছে তার। আর এসবের মাঝেই নতুন খবর দিলেন এই নায়িকা। জীবনের নতুন অধ্যায়ে শুরু করতে যাচ্ছেন বুবলি। ক্যারিয়ারের এক দশকে এসে প্রযোজনা সংস্থা খুললেন বুবলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি নিজেই জানিয়েছেন। তার প্রতিষ্ঠানের নাম বিগ। এর পূর্ণ নাম বুবলি ইনোভেটিভ গ্রুপ। তার প্রযোজিত কাজগুলোতে প্রতিষ্ঠিত অভিনয়শিল্পীরা থাকবেন। নতুন শিল্পীদের নিয়েও বিশেষ ভাবনা আছে বুবলির। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমি চাই সবাইকে নিয়ে কাজ করতে। এখানে প্রতিষ্ঠিত কলাকুশলীদের পাশাপাশি নতুনরাও থাকবেন। অনেকেই হয়তো ভালো কাজ করেন, কিন্তু নতুন হওয়ার কারণে বড় কোনো কাজের সুযোগ পাচ্ছেন না। সেই শিল্পীদের নিয়ে কাজ করতে চাই আমরা। বিগ প্রোডাকশনের পরিকল্পনা জানিয়ে বুবলি বলেন, আমি সিনেমার মানুষ, তাই সিনেমা নির্মাণের পরিকল্পনা আছে। কিন্তু সিনেমা বানানো অনেক বড় কাজ, এটির জন্য আরও অভিজ্ঞতা প্রয়োজন। তাই চলতি বছর নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও বানিয়ে অভিজ্ঞতা অর্জন করতে চাই। যাত্রাটা শুরু হবে কুরবানির ঈদের নাটক নিয়ে। এর পাশাপাশি অন্যান্য কাজ আসতে থাকবে। বিগ প্রোডাকশন থেকে সিনেমা নির্মাণ হবে আগামী বছর। এ সময় বড় আয়োজন করে ঘোষণা দেওয়া হবে। জানা গেছে, এই প্রতিষ্ঠান থেকে নাটক, ওয়েব ফিল্ম, ছবি, ওয়েব সিরিজ ও চলচ্চিত্র নির্মিত হবে। আয়োজন করা হবে বিভিন্ন ইভেন্টও। এদিকে আসছে রোজার ঈদে মুক্তির অপেক্ষায় আছে পিনিং ও জংলি সিনেমা দুটি। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি এবার প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করলেন। অভিনয় ক্যারিয়ারে 9 বছর পূর্ণ করে তিনি নিজের প্রযোজনা সংস্থা বিগ প্রোডাকশন প্রতিষ্ঠা করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তার মাধ্যমে এই নতুন অধ্যায়ের ঘোষণা দেন বুবলি। বুবলি জানান, আমার প্রযোজনা সংস্থার নাম বিগ, যার পূর্ণ নাম বুবলি ইনোভেটিভ গ্রুপ। অভিনয় শিল্পীদের প্রযোজনায় নাম লেখানোর ঘটনা নতুন না, দেশের শোবিজ অঙ্গনও এর ব্যতিক্রম নয়। এর আগে অপু বিশ্বাস, ববি হক, মাহিয়া মাহিসহ এ সময়ের কয়েকজন অভিনেত্রী প্রযোজনায় এসেছেন। এবার এই তালিকায় যুক্ত হলেন শবনম বুবলি।